ওরে বাবা, সকালবেলা সাপ ছিল, আজকের একটা সাপ দেখতে পাচ্ছিস?
ওরে বাবারে, সাপ তো মোটা হয়। কি আস্তে আস্তে, ওরে বাবারে কি।
তো অনেকটা মাছ হয়েছে, একটা ট্যাংরা মাছ হয়েছে মাত্র।
বন্ধুরা জাল কিন্তু এবার মায়ের কাছে দিয়ে দিয়েছি, তো দেখা যাক মা কিরকম মারছে। ওই যে দেখো,
ওরে বাবা, ওর পায়ে কাঁটা পড়ছে না।
পুরো দেখো, শুধু দেখো খালে জল কতটা কমে গেছে। দেখা যাক কিরকম কেমন মারা হচ্ছে এবার। ওই তো দারুণ দারুণ, পাক তো ভর্তি হয়ে গেছে। এই কানা যেতে মারতে হতো একদম।
আস্তে করে সকালবেলা মেরেছে। এইটা একটা বড় পুঁটি মাছ,
দেখি
কত বড় এটা সাইজের একদম।
একটা বড় মাছ আছে।
পড়ছে, সকালে নাকি খুব বেশি পড়েছিল, কিন্তু এখন খুব একটা পড়ছে না। তো যা পড়ছে মোটামুটি। মাছ ছাড়িয়ে গেছে, বেঁধেছিল, আছে না ছাড়িয়েছে? আছে আছে না?
ছাড়িয়ে নিয়ে আর দেখেছিস দাম এইসব পড়েছে তো,
হুম হুম পড়েছে না।
আর
মাছ, ট্যাংরা মাছ কোদিকে?
ট্যাংরা পড়েছে।
ওই দেখো ট্যাংরা মাছ দেখেছে? এই ট্যাংরা মাছ কিন্তু বেশ ভালো লাগে। ট্যাংরা মাছের টক ঝাল। এই গর্তের মধ্যে একটা মাছ ঢুকেছে।
মাথায় দে এই মাছ পড়ে ছেড়ে বেরিয়ে যাচ্ছে,
হুম, চক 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 করছে রে। জালে কিছু পড়লো? ওরে বাবারে, হাতের ধার থেকে তো মাছ।
তাই না?
হ্যাঁ, খালটা কত বড় দেখো, আর এই খালের জল ভর্তি পুরো মাঠে চাষের কাজে কিন্তু লেগে গেছে, আর একদম পুরো খালি হয়ে গেছে। মাছ লাফ দিচ্ছে, ওই যে দেখো কত বড় বড় মাছ।
না ওই ধারে চল দেখি, ওই ধারে দেখি মাছ পড়ে কিনা।
কোথায়? তা চলো হাঁড়িটা নিয়ে চলো, একেবারে যাই।
আরে এত জলের মাছ তো লাভ দিতে পানা দিলি জল কম পানা দিচ্ছে।
ও পানা দিলে আর লাভ দেবে না, তাই তো? আচ্ছা আচ্ছা, কি সিস্টেম! আগের থেকে বলবে তো, তাহলে আমি আগের থেকে দিয়ে রাখতাম। কত মাছ যে বেরিয়ে গেছে তা ঠিক নেই।
এই রোদি না, এই মাছ মরে যাচ্ছে না।
দেখো জল এত গরম হয়ে গেছে, মাছগুলো কিন্তু মরে যাচ্ছে সব। ওই যে দেখো, এই যে
মাছ ছাড়িয়ে মাছ আছে তারপরে
ওইটা ঘন ফাঁসের জাল না তোমার ওটা?
হ্যাঁ
ও এই যে দেখো মাছ ছাড়াতে এসছে। এই যে দেখো বৌদির জালে ফাঁসে ফাঁসে মাছ বেঁধেছে।
জাল সব
চারিদিকে জাল, এই একটা জাল, ওই একটা জাল, আবার ওই একটা, এত ঘন ঘন জাল পাতা না। মাছ পড়েছে?
মাছ
কি বলছো,
এদিকে পানা খুব,
মাছ পড়ছে না? না
আরে জাল অত পানা পড়লি সামনে মাছ হয় না।
চলো চলে যাই।
আর রোদ বেলা না বিকেল সকালবেলা তো জাল মেরে অনেকক্ষণ
বাবারে জলে পা দেওয়া যাচ্ছে না, গরম একদম।
তাহলে
ও মাছ তো লাফাচ্ছে, জালের ওইখান থেকে বেরিয়ে যাচ্ছে তো।
বেরিয়ে যাচ্ছে না নূতন জাল।
দেখো, ধরো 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 ধরেছ? তাকাও দেখি। উড়ি মাছ পড়েছে এইবার। এই পাকটা কি গরম। বাবারে মাছ দেখো এইবার জালে মাছ সাদা হয়ে গেছে। ওর মধ্যে কিন্তু অনেক মাছ হয়েছে।
আরে সমান মারি না,
ওই যে একটা মাছ।
গলা খুসখুস করা বন্ধ হচ্ছে না গো।
ওই সে মাছটা কই, বড়টা? ও আচ্ছা,
রাজ
দেখো দেখো সাবধানে। এই যে দু একটা করে আটলেও মাছ ঢুকছে এইবার।
হ্যাঁ
এই আমরা ঘা পড়ছে তো আটলে। ওই দেখো, ওই লাফাচ্ছে দেখো মাছ, ওই দেখো পুঁটি মাছ। এই যে দেখো, যখন ছাতা নিয়ে হাঁটছি প্রচন্ড রোদ, প্রখর রোদ, আর মাছ পড়তে লাগলে কিন্তু বেশ ভালো লাগে, যাই বলো না কেন। আর এখানে এই কলমি শাকগুলো কিসে খেয়েছে? ব্যাঙে খেয়েছে? কি বলছো? পুরি কি বড় মাছ! ও পুঁটি মাছের সাইজ দেখো পুরো।
দেখুন ভাই,
আহ, জাল কি হচ্ছে, জাল জড়িয়ে গেছে, তা হাত দিয়ে ছাড়াও তুমি যে ওইখান থেকে। মাছ পড়েছে, মাছ পড়েছে। কি বলছো? মাছ পড়েছে?
এটা মোটি মাছ পড়েছে।
কই দেখি।
হ্যাঁ,
পুঁটি মাছ কিন্তু খুব ভালো লাগে কাঁচকলা দিয়ে শুক্তো করলে। ওইখানে দেখতে পাচ্ছি দুটো তিনটে পড়েছে।
এইখান থেকে আর বেরোতে পারেনি।
এই একটা পড়েছে এই সাইডে,
চল এই ধারে।
ওইখানে একটা মারবে বলছে।
হ্যাঁ,
রোদে মরে যাচ্ছে, যা রোদ পড়েছে পা জলে দিতে পারছি না এত।
ওইখানটা মাছ পড়ছে না।
হ্যাঁ, খুব সুন্দর। কানা দিয়ে দেখো মাছগুলো সব মরে রয়েছে।
জল গরম হয়ে যাচ্ছে।
পান্না জালে মাছ ছাড়াবে? ওই দেখি, ওই তো তাও তো পড়েছে মাছ,
হ্যাঁ পড়বে সমান পড়বে। খালি জাল দেখিয়ে ওই পান্না জাল পাতা আছে দেখি কি বেঁধেছে দেখে আসি।
পড়েছে। চলো চলো চলো।
শত লোক জাল বেরিয়েছে, বেরিয়ে বেরিয়ে মাছ ফেলাই দে।
হ্যাঁ ওই তো জালের ধারেই যাচ্ছি, তুমি চলো। জাল উঁচু করো দেখি। ওরে বাবা, জাল তো বিরাট নতুন, এটা নতুন জাল নাকি? ও তা নিচের দিকে লাঠা মাছটা ঝুলতেন না, উঁচু করো, তলা উঠতেন না তো। এটা ছেঁড়া জাল তো। ওই একটাও মাছ বাঁধেনি। এ ওদের ঘন জাল বলে ওরা সব মাছ, ছোট মাছ বাঁধেছে। হ্যাঁ তাই তো সে ট্যাংরা মাছ বাঁধিল যে কাল। একটাও মাছ বাঁধেনি।
ওরে বাবা, সকালবেলা সাপ ছিল, আজকের একটা সাপ দেখতে পাচ্ছিস?
ওরে বাবা রে, সাপ তো মোটা হয়। কি আস্তে আস্তে, ওরে বাবা রে, কি সাপ এ? ও মা, ও মা, ও বাবা, ও মা, ও মা, ও মা, শোনো
এক কত বড় এক হলদে পড়া।
কি বাবা রে, এ ছাড়াবে কি করে?
না কে ছাড়াবে,
ও বাবা, তা কি করবা, জাল কেটে দেবা? হ্যাঁ
ওইভাবে থাকবে।
তে জাল তুলবা না? তো তুমি জাল তুলবা না মা?
না ও জালে থাক।
ভয় করতেছে?
ও বাবা, ওই ঝুড়ি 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 নিয়ে আসতো না।
বন্ধুরা মাছ, হ্যাঁ ঝুড়ি নিয়ে এসো। মাছ ধরে কিন্তু এই উঠে আসলাম সবে মাত্র। আর এই যে দেখো কতটা মাছ পেয়েছে মা, এখন ঝুড়িতে ঢালবে। তো দেখি
তো অনেকটা মাছ হয়েছে, একটা ট্যাংরা মাছ হয়েছে মাত্র।
একটা লাটা মাছ, ছোট লাটা।
কই লাঠা মাছ কই? ছোট্ট একটা লাঠা মাছ হয়েছে। তো যা হয়েছে আমাদের একসাথে কিন্তু হয়ে যাবে।
মাছ যা হয়েছে একসাথে হয়ে যাবে।
হয়ে যাবে না?
হ্যাঁ, আর এই রৌদ্র না, সকালে হলে
বেশি হতো না? এই ঝুড়ির এক ঝুড়ি হয়ে যেত।
আমার তো এত হয়েছিল সকালে, আমি মেরেছিলাম না।
ও
রান্না বান্না করা হয়ে গেছে, এখন চান টান করে নিয়ে নেই, নিয়ে খাওয়া দাওয়া করার পরে মাছগুলো কাটবো।
না চলো তাহলে।